আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে। তো দেখতে পাচ্ছেন বিক্রমপুরের ঐতিহ্যবাহী আলু, আলুর জমি। এটাই আমাদের বিক্রমপুরের ঐতিহ্য। এই আলু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এবং এমনকি আলু, বিক্রমপুরের আলু বাইরের বিভিন্ন দেশেও রপ্তানি করা হয়। কৃষকের লক্ষ লক্ষ টাকা এখন মাটির নিচে রয়েছে। তখনই কৃষকের মুখে হাসি ফুটবে যখন আলুগুলো ভালো ফলন দেবে। দেখতে পাচ্ছেন মাটি যাতে না শুকিয়ে যেতে যায় সহজে, এই কারণে প্রতিটা জমির উপরে আলু বুনে তার উপরে নাড়া কুটা বিছিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিছু আলু গাছ হয়েছে, অন্যদিকে আলু বড় হয়ে গেছে। এটা একটু দেরি করে বুনেছে এই জমিতে, যার কারণে এখনও গাছ ভালো করে হয়নি বা দু একটা হয়েছে। সারা বাংলাদেশ আমাদের বিক্রমপুরের মানুষদের চিনে থাকে আলুর কারণে। এই হলো সেই আলুর জমি। চারিদিকে যেদিকে তাকাবেন আপনি বিক্রমপুরের এই সময়ে শুধু আলু আর আলু। আলু ছাড়া অন্য কোনো ফসল এখানে এই সিজনে চাষ করা হয় না। যদি যে, যে জমিতে বালুময় থাকে অথবা নিচা থাকে, সেই জমি ছাড়া সব জমিতেই আলু চাষ করা হয়। এখানে জমিগুলোতে প্রচুর দাম থাকে আলুর জমিতে। এক একটা আলুর জমি চার থেকে সাড়ে চার হাজার টাকা বার্ষিক আলু বোনার জন্য ভাড়া দেওয়া হয়। এটাকে আমাদের বিক্রমপুরের ভাষায় ঠিকা বলে, ঠিকা লাগায়। একটু নিচু জমি হলে তিন হাজার, আর একটু ভালো জমি হলে এগুলো তিন থেকে সাড়ে তিন হাজার, চার হাজারও আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কচুরির পেনা কুটা যা পেয়েছে মোট কথা তা দিয়ে ঢেকেছে, কারণ নাড়ার সংকট, নাড়ার প্রচুর চাহিদা থাকে এই সময়। সামনে আপনাদেরকে যদি চেষ্টা করব আলু বোনার ভিডিও দেখাতে, যদিও আমাদের এলাকার বেশিরভাগ জমিতে আলু চাষ করা হয়ে গেছে, আলু বোনা হয়ে গেছে।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, আর ইউটিউবের ভিডিওগুলো বেশি করে দেখবেন, যাতে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। উৎসাহ করবেন কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।